প্রিয় বন্ধুগণ, এই দেখছেন অপরূপ সুন্দর। আমি শুধু এখন আমাদের চেহারা না দেখিয়ে আমি এই সুন্দর দেখাচ্ছি আপনাদেরকে। স্ট্রাথমোর, আমরা দাঁড়িয়ে রয়েছে স্ট্রাথমোর মিউনিসিপ্যাল বিল্ডিংয়ের সামনে এবং দেখছেন অপরূপ সুন্দর সিমসাম গোছানো এবং হ্যাঁ, রাস্তা পর্যন্ত কত সুন্দর করে রঙিন করে সাজানো। এবং এই যে দেখছেন অপরূপ সুন্দর। এবং বন্ধু ইকরামুল্লাহ চৌধুরী এসেছেন আমার সাথে, সেই মূলত আমাকে নিয়ে এসেছে এবং আমি দেখে তো অভিভূত এবং সুন্দর। আমি এই শহরে আগে আসিনি, তো ধন্যবাদ জানাচ্ছি ইকরামুল্লাহ চৌধুরীকে এই সুন্দর শহরে নিয়ে আসার জন্য। আর সেই সাথে আপনাদেরকে অগণিত প্রীতি ও শুভেচ্ছা Vidyanjali Media, গানের মিতালি এবং the world of enlightened পিপলের Facebook page the world of enlightened পিপলের পক্ষ থেকে। এবং এই সুন্দর দেখেন মানুষের সৃষ্টি, মানুষই এই সুন্দরের রচনাকারী, মানুষই হচ্ছে এই সুন্দরকে প্রতিষ্ঠিত করেছে সমাজ জীবনে। মানুষ মানুষের জন্য কত সুন্দর প্রতিষ্ঠিত করতে পারে, সৃষ্টি করতে পারে, এই সুন্দর শহর দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সুতরাং যে যেখানে থাকুন এই সুন্দরকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করুন। মানুষের সবচেয়ে উৎকৃষ্ট কর্ম হচ্ছে সমাজকে সুন্দর করা, জীবনকে সুন্দর করা, সুন্দরকে প্রতিষ্ঠা করা। আর যদি এই সুন্দরকে প্রতিষ্ঠা করতে পারেন তবেই পৃথিবী ইতিহাস রচিত হবে আপনার পক্ষে, ইতিহাস স্মরণ রাখবে আপনাকে, ভালোবাসায় উদ্দীপ্ত হবে চারিধার এবং অনন্য এক সুন্দর পৃথিবী রচিত হবে আপনার জন্য। আর যদি আপনি অপকর্ম, কুকর্ম, দুষ্কর্ম করেন তাহলে আপনি যতদিন ক্ষমতায় আছেন ততদিন মানুষ আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, বাহবা দিবে। আর যদি ক্ষমতা হারাবেন তখন আপনি আসলে খালে বিলে দলে, হ্যাঁ, যেভাবে অনেক নেতারা পালিয়ে গেছেন এবং যারা আসলে বিভিন্ন ধর্মের মানুষকে, হ্যাঁ, অন্য ধর্মের মানুষকে, অন্য ধর্মের আচার অনুষ্ঠানকে ঘৃণা করতেন এবং দম্ভ সহকারে হ্যাঁ তারা বিভিন্ন কটূক্তি করতেন, তারা দেখা যাচ্ছে এই সমস্ত যারা দম্ভোক্তি করেছিলেন তারা আবার এই হ্যাঁ সেই দেশে, সেই ধর্মের অনুসারী দেশে গিয়ে জীবন রক্ষা করতে হচ্ছে, বাঁচতে হচ্ছে, আক্ষরিক করতে। সুতরাং অনুরোধ, কারো প্রতি কোনো অবজ্ঞা, তিরস্কার, দাম্ভিকতা প্রদর্শন করবেন না, প্রকাশ করবেন না। কারণ আপনি আজকে ক্ষমতায় আছেন, কালকে ক্ষমতায় না থাকারই কথা। যদি আপনি ভালো আচরণ করেন তাহলে আপনাকে খালে বিলে দলে হ্যাঁ পালিয়ে যেতে হবে না এবং অন্যায় অপযশের শিকার হতে হবে না। আর যদি মানুষকে ভালোবাসেন, মানুষের ভালোবাসা আপনাকে আবার ফিরিয়ে নিয়ে আসবে। আমার একটা কথা আমি সব সময় বলি, একটি দেশ, রাষ্ট্র পরিচালিত হয় রাষ্ট্রের সংবিধান দ্বারা এবং রাষ্ট্রকে সুশৃঙ্খল সুন্দরভাবে পরিচালনা করার জন্য একটি সংবিধান, একটি বিধিবদ্ধ একটা নিয়ম কানুনের একটা নীতিমালা তৈরি করা হয়। সেই নীতিমালা আর কিছুই নয়, সেই নীতিমালাই হচ্ছে কনস্টিটিউশন বা সংবিধান।
সংবিধান হচ্ছে, এটা সহজ কথায় যদি আমি সাধারণ মানুষকে জন্য বলি যে এটা হচ্ছে আপনারা সবাই মিলেমিশে বাড়িতে বসে বাড়ির পরিবারের কর্তা এবং অন্যান্য সদস্যদের অভিমত নিয়ে আমার সংসার কিভাবে চলবে, সেই সংসারকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য একটি নিয়ম কানুন, বিধিবদ্ধ নিয়ম কানুন তৈরি করা এবং সেই নিয়ম কানুনের আওতাধীন কে কোন দায় দায়িত্ব পালন করবেন, কখন করবেন, সেই বিষয়গুলো কি করা যাবে কি করা যাবে না, সেইগুলো লিপিবদ্ধ আকারে প্রতিষ্ঠিত করা। এই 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 যে প্রতিষ্ঠিত রূপটা, এই যে লিপিবদ্ধ রূপই হচ্ছে সংবিধান। তো রাষ্ট্র পরিচালিত হবে, রাষ্ট্রের মধ্যে বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন গোত্রের মানুষ থাকে, হ্যাঁ, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, জৈন, শিখ এবং নানাবিধ মানুষ থাকবে এবং তাদের তারা যে কোনো ধর্ম থেকে আসবেন, যে কোনো জায়গা থেকে আসবেন, তারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আসবেন, সামাজিক প্রতিষ্ঠানে আসবেন, তখন তার পরিচয় হবে সে রাষ্ট্রের বা সমাজের নাগরিক। অর্থাৎ রাষ্ট্রের নাগরিক হিসাবে যে কোনো প্রথা প্রতিষ্ঠানে তার যাওয়া অধিকার হচ্ছে সমান এবং রাষ্ট্রের পরিচয় হবে সে এই দেশের জনগণের একটি সর্বোচ্চ প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান অঙ্গীকারবদ্ধ, অর্থাৎ ম্যান্ডেট দিয়েছে, জনগণ ম্যান্ডেট দিয়েছে এবং সে অঙ্গীকারবদ্ধ হয়েছে সেই জনগণের ম্যান্ডেট পাওয়ার কারণে যে সে তার সর্বোচ্চ ক্ষমতা, সর্বোচ্চ জ্ঞান, সর্বোচ্চ চেষ্টা প্রয়োগ করবে এই দেশের, এই সমাজের, এই রাষ্ট্রের মানুষের সুখ এবং সমৃদ্ধি আনয়নের জন্য। সুতরাং রাষ্ট্রের কাছে তার মানুষের পরিচয় হচ্ছে সে রাষ্ট্রের নাগরিক। রাষ্ট্রের কোনো ধর্ম হবে না, রাষ্ট্রের ধর্ম হচ্ছে সংবিধান। রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না, রাষ্ট্র কোনো ধর্মের লোকের প্রতি পক্ষপাতিত্ব করবে না, রাষ্ট্র কোনো বিশেষ গোত্রের প্রতি সহানুভূতি, বিশেষ গোষ্ঠীকে বিশেষ সুবিধা প্রদান করবে না। তার কাছে যোগ্যতম ব্যক্তিরা যে যে কাজের পারদর্শী, উপযুক্ত, উপযোগী, তাকে সেই সুযোগ সুবিধা সমভাবে সুন্দরভাবে বন্টন করবে। সুতরাং রাষ্ট্রের কাছে পরিচয়, একজন মানুষের পরিচয় হচ্ছে সে রাষ্ট্রের নাগরিক। তার কাছে সে কে হিন্দু, কে বৌদ্ধ, কে মুসলমান, কে খ্রিস্টান, তার কোনো পরিচয় নেই। সে পরিচয় হচ্ছে তার হচ্ছে রাষ্ট্রের নাগরিক। এবং এই যে নর্থ আমেরিকার এই সুন্দর দেশ কানাডা, আজকে এই যে স্ট্রাথমোর কমিউনিটিতে আসছি, আমার বন্ধুবর ইকরামুল্লাহ চৌধুরী ওইদিকে দাঁড়িয়ে একজন বিদেশির সাথে কথা বলছেন, হ্যাঁ, সে খুব বন্ধুত্ব প্রতিষ্ঠা করতে পারে। এই যে সুন্দর এই শহর নগর গড়ে উঠেছে, হ্যাঁ, বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসেছে, সেই মানুষগুলোকে সুন্দরভাবে ধারণ করেছে এই দেশ। এই দেশ ধারণ করে এই দেশের বুকে তাদেরকে আশ্রয় দিয়েছে এবং তারা সুন্দরভাবে জীবন পরিচালনা করছেন এবং প্রথা, পদ্ধতি, নিয়ম কানুন, কাস্টমস, হ্যাঁ, ম্যানার সব তারা মেনে চলছেন এবং রাষ্ট্র যেভাবে পরিচালিত হয় এই দেখছেন।
এই রাস্তার আমি দেখাচ্ছি, এই রাস্তা হচ্ছে পায়ে হাঁটার রাস্তা, ডিভাইডার রয়েছে। হ্যাঁ, যখন মানুষ এদেশে রাস্তার ডান পাশ দিয়ে হাঁটতে হয়, আমাদের দেশে বাম পাশে, এবং মানুষগুলো কেউ যখন যাবে রাস্তার ডান পাশ দিয়ে, আমি যাচ্ছি রাস্তার ডান পাশেই থাকবে, সে কখনো ক্রস করবে না। এই ইয়েলো লাইনটা হচ্ছে আপনারা জানেন যে ওইটা ক্রস করা যায় না। কিছু কিছু জায়গায় আবার ব্রেকিং লাইন আছে, সেখানে আপনি ক্রস করতে পারবেন, সাইড চেঞ্জ করতে পারবেন, জানেন। এই যে প্রতিটা জায়গায় এই বাগানের ভিতরে এই জায়গাতেও দেখেন ইয়েলো লাইট ডিভাইডার রয়েছে। কারণ কারণ কোনোভাবে একজন মানুষ যেন আরেকজন মানুষের দ্বারা বা নিয়ম কানুন যেন তার কোনো অসুবিধা তৈরি না করে। এই হচ্ছে প্রথা, পদ্ধতি, নিয়ম কানুন। এটি এগুলো মানুষের তৈরি, মানুষের সৃষ্টি। সমাজ সভ্যতা বিকাশের জন্য এই সুন্দর পরিবেশ বড়ই প্রয়োজন এবং এই সুন্দর পরিবেশই মানুষই তৈরি করে এবং সুন্দর মানুষ যেখানে আছেন সেখানেই সুন্দর পরিবেশ তৈরি হবে। আর এই সমস্ত মানুষগুলো যদি ধর্মীয় গোঁড়ামি থেকে যদি ঊর্ধ্বে না উঠতে পারেন, ধর্ম থাকতেই পারে, আপনি আপনি ঈশ্বর আল্লাহ ভগবানে বিশ্বাস করতেই পারেন। ঈশ্বর আল্লাহ ভগবান খুব সুন্দরের নাম, সুন্দর মহাশক্তির নাম, মহা আত্মার নাম, সেটি আপনি তাকে আপনি হৃদয়ে ধারণ করেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি ধারণ করে আপনি যদি বলেন আমার ধর্ম শ্রেষ্ঠ, আমি সর্বশ্রেষ্ঠ, তাহলে আপনি জঘন্যতম একজন মানুষ, নিকৃষ্টতম মানুষ, অবৈজ্ঞানিক একজন মানুষ এবং কুসংস্কারাচ্ছন্ন একজন মানুষ। এবং সেই কথা যদি আমাদের দেশের হ্যাঁ বিশাল আসনে বসা কোনো ব্যক্তির মুখ থেকে উচ্চারিত হয়, তখন বুঝতে হবে এই ব্যক্তির দ্বারা আসলে তার সংসারই পরিচালনা করা সম্ভব নয়, রাষ্ট্র সে কি করে পরিচালনা করবে? যে ন্যূনতম জ্ঞান অভিজ্ঞতা যার মধ্যে বিকশিত হয়নি, যে মানুষকে মানুষ হিসাবে সম্মান করতে শিখে নাই, ভালোবাসতে শিখে নাই রাষ্ট্রকে, দেশকে, জনগণকে, যে জনগণ তাকে ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় বসিয়েছে, সে যদি বলে আমার ধর্ম শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, হ্যাঁ এখানে এক ধর্মের লোক বলবে যে পূজার সময় পূজার সময় বাজনা বন্ধ করে দিতে হবে, পূজার বাজনা বন্ধ করে দিতে হবে আজানের সময়, মাইক্রোফোনে যখন আজান হবে। ওরে বাবা, কেন পূজার সময় কেন নামাজ, আজানের সময় কেন পূজার বাজনা বন্ধ করে দিতে হবে? এই যে একদিকে আজান হবে, আরেকদিকে বাজনা বাজবে, আরেকদিকে পেগুডায় বুদ্ধের স্তুতি উচ্চারণ হবে, আরেকদিকে খ্রিস্টান মিশনারি চার্চে ঘণ্টাধ্বনি বাজবে, হ্যাঁ গডের প্রার্থনা হবে। এবং এই যে সুন্দর সমন্বয়, এই যে এই যে ভালোবাসার মর্তভূমি রচনা, এরই এইটি হচ্ছে ধর্মের সৌন্দর্য। এটি থাকবে সব জায়গায়। এইটি হচ্ছে ধর্মের বৈচিত্র্য পূর্ণ পরিবেশ। এই বৈচিত্র্য যে ধারণ করতে না পারে তার পক্ষে আসলে মানব কল্যাণে, মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে কাজ করা আদৌ সম্ভব নয়। এবং এই সমস্ত মানুষের দ্বারা কখনোই আসলে সুন্দর পরিবেশ বিনির্মিত হবে না, সুন্দর পরিবেশ বিনির্মিত হবে না, সুন্দর দেশ গড়া তাদের পক্ষে অসম্ভব এবং কল্প অকল্পনীয় বিষয়। সুতরাং সবার কাছে আবারও অনুরোধ, আপনারা যে যেখানে আছেন, বর্তমানে দেশের মানুষ খুবই কষ্টে আছে, আপনারা যে যেভাবে এই ক্ষমতায় এসেছেন, অত্যন্ত বিনম্র অনুরোধ, আপনারা সুন্দরভাবে কাজ করুন, মানুষকে কষ্ট দিবেন না। এই যে অনাচার, অবিচার, দুর্বিচার, mob justification, mob violence, oh my God, মানুষের জীবন এখন মানুষকে হত্যা করা এটা কোনো এটা কোনো বিষয়ই না বাংলাদেশে। যে কোনো মুহূর্তে যে কোনো মানুষকে মানুষ মেরে ফেলতে পারে, তার সম্পদ, সহায় সম্পত্তি মুহূর্তের মধ্যে নস্যাৎ করে দিতে পারে। এই এটি হচ্ছে এবং বিশ্বের প্রতিটি দেশের, আপনারা নর্থ আমেরিকায় আসছেন, আমেরিকায় বড় বড় ইয়েতে আসছেন, মিটিংয়ে আসছেন, এখানেও কিন্তু মানুষ আপনাদেরকে ঘৃণা এবং তিরস্কারের সাথে বলছে, হ্যাঁ, যে দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, বন্য শাসন পরিচালনা করছেন। এগুলো পরিহার করুন, মানুষকে সুখ এবং শান্তি দেন, তাহলে পৃথিবী আপনাকে স্মরণ করবে, মানুষ আপনাকে স্মরণ করবে এবং একদিন আপনার জন্য স্তুতি, বন্দনা গীতি, মঙ্গল গীতি, মঙ্গল আরতি রচিত হবে, হ্যাঁ, বাজবে। এই যে দেখছেন সুন্দর ফোয়ারা। ভালো থাকবেন সবাই। অনন্য পৃথিবীতে আবারও দেখাবো অন্য কোনো ভিডিও বার্তা। ধন্যবাদ।